Biscuit colour interior, nickel door handle, Android player, নতুন leather seat cover, steering wheel cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। হ্যান্ডরেস্ট সহকারে রয়েছে, যেহেতু জি এডিশনের গাড়ি।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রিমিও এফ 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন ইয়ার, বেজ ইন্টেরিয়রের একটি গাড়ি। আর এই গাড়িটার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট সহকারে পাবেন। পাশাপাশি 6 লিটার সিলিন্ডারও কিন্তু কমপ্লিট করা রয়েছে গাড়িটিতে। তো শুরুতে যদি দেখায় যে সামনে হেডলাইটগুলো দেখেন যে একদম ফ্রেশ অবস্থায় কিন্তু গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন ফগ ল্যাম্প সহকারে। মাশাআল্লাহ সামনে গ্রিলটাও কিন্তু একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। নাম্বার প্লেটটিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও একদম ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার সহকারে আপনারা পাবেন। আর চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে এই গাড়িটি পেয়ে যাবেন। Biscuit colour interior, nickel door handle, Android player, নতুন leather seat cover, steering wheel cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। হ্যান্ডরেস্ট সহকারে রয়েছে, যেহেতু জি এডিশনের গাড়ি। মাশাআল্লাহ চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। এবং ব্যাক গ্লাসটাও কিন্তু বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল ব্যাক গ্লাস আছে, গ্রেটিং স্টিকার, তাছাড়া টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু আছে গাড়িটিতে। আর এই গাড়িটা বাবু ভাই সিএনজি করা আছে কিন্তু 60 লিটার, জি 6 লিটার সিএনজি সহকারে।
6 লিটার সিএনজি সহ,
এগুলো কিন্তু অরিজিনাল কালার ভাই। অ্যাক্সিডেন্টের যে অরিজিনাল, মানুষের যে কনফিউশন থাকে যে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা, একদম অরিজিনাল কালারে কিন্তু চেসিস আছে এখন পর্যন্ত।
চেসিস একদম অরিজিনাল।
ডান সাইডে বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। চাকার যে কন্ডিশন আছে লং টাইম কিন্তু ব্যবহার করতে পারবেন। ডোর প্যাড দেখেন, চারটা বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরে এই পার্টিশনগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর এলিয়ন প্রিমিও কিন্তু স্পেসের রাজা, যেমন একটু বসে দেখাই, দেখেন লেগ স্পেস কিন্তু হিউজ।
জি জি, স্পেস।
সিলিং এর কন্ডিশন দেখেন, সিলিং আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। তো চলুন সামনেটা একটু দেখাই। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। উডেনের ব্যবহার করা হয়েছে, এসির ভেন্টিলেটরগুলোতে কিন্তু নিকিলের ব্যবহার করা হয়েছে, যেহেতু জি এডিশনের গাড়ি। সিলিং আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন, সফট টাচ এসি, অ্যান্ড্রয়েড player সহকারে, মানে কমপ্লিটলি একেবারে রেডি অবস্থায়। চলুন ইঞ্জিনটি আবার দেখাই। বনেটে জাপানিজ স্টিকারের ব্যবহার করা হয়েছে। সাইডের পার্টিশনগুলো দেখেন যে চেসিসের সাইড আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। গাড়ির সাথে 1500 CC VVT engine, original CVT gear, সাথে 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা প্রিমিও এফ জি এডিশনের বিস্কিট কালার ইন্টেরিয়র এই গাড়িটির মডেল ইয়ার 2003-এর 6 রেজিস্ট্রেশন ইয়ার। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপলোড সহকারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 14,70,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।